আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ননাসের ছেলে, ছোট ছেলে অভির জন্মদিন। তো ওর জন্মদিনে কি করলাম না করলাম এই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আমরা বিকাল থেকেই হচ্ছে সবাই বের হয়ে গেলাম, মানে হুটহাট করেই কেনাকাটা করার জন্য। ও অভি বলতেছে যে ওর আজকে জন্মদিন, তো ওকে আমরা সারপ্রাইজ দিব। তো আমরা বলতেছিলাম আসো তোমাদেরকে নিয়ে আমরা হচ্ছে পার্কে ঘুরবো। তো ওদেরকে হচ্ছে আমরা পার্কে রেখে তারপর হচ্ছে কেনাকাটা করব। এই তো আমি ভাবি, তারপর হচ্ছে নাহিয়ান, মাহিন এক অটোতে উঠে গেছি, আপু অভি, তারপর হচ্ছে ওরা সবাই আরেকটাতে উঠছে। এই তো ওদেরকে পার্কে দিয়ে গেলাম, ওরা খেলতেছে। নাহিয়ান নাহিয়ানকে নিয়ে আমরা চলে গেলাম মার্কেটে। এই তো ওর জন্য গিফট দেখতেছিলাম, ও কি যাবে, মানে কি দেওয়া যায় এগুলাই ভাবতেছিলাম। তো ওর অনেক পছন্দ রিমোট কন্ট্রোল গাড়ি, তো এই তো ওর পছন্দের একটা নিলাম। তারপর হচ্ছে আমরা একটু মার্কেটে গেলাম, আপু কিছু কেনাকাটা করবে। তো এই তো আমরা আলামিনে ঢুকে গেলাম। এখান থেকেই হচ্ছে আমাদের যাবতীয় মানে বাচ্চাদের, তারপর হচ্ছে সব কিছু কেনা হয়। তো এখান থেকেও দেখতেছিলাম। তারপর হচ্ছে আবার বাহিরে আপু আরও গেঞ্জি দেখতেছিল। তো এই তো ওখান থেকে দেখে তারপর হচ্ছে নাহিয়ান অনেক দুষ্টুমি করতেছে যা বলার বাহিরে, সে কোনো মতেই থাকতেছিল না। তো ও ললিপপ খাচ্ছে আর বলতেছে অনেক মজা, তো হাত দিয়ে দেখাচ্ছে। তারপর হচ্ছে আমরা একটা কেক নিলাম। কেক নেওয়ার পর আমি নাহিয়ানকে নিয়ে তারপর পার্কে চলে আসছিলাম ওদেরকে নেওয়ার জন্য। এই তো আমরা নিয়ে তারপর হচ্ছে বাসায় তাড়াহুড়া করে চলে আসছি। এসেই হচ্ছে রান্নার প্রসেস মানে চলতেছে। তো রান্না করার জন্য আজকে আমরা গরুর মাংস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। এই তো গরুর বিরিয়ানি রান্না করার জন্য আমরা প্রথমেই হচ্ছে মাংসগুলাকে কষাই নিতেছিলাম। তো যাবতীয় মশলা দিয়ে ফেললাম। দেওয়ার পর মাংসগুলা এই তো ভালো করে মিক্স করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিতেছি। তো আর তুহিন ভাইয়া তারপর হচ্ছে ওনাদের খুবই পছন্দের গরুর মাংসর বিরিয়ানিটা, তো ওদের মন মতো করেই রান্না করতেছিলাম। তো দেওয়ার পর তারপর হচ্ছে আমরা লেবু চিপে নিছিলাম। লেবু চিপে তারপর হচ্ছে যেহেতু টক দই হাতের কাছে ছিল না, সেহেতু আমরা লেবু আর হচ্ছে দুধ মিক্স করে দিয়ে ফেললাম। এই তো দিয়ে যেহেতু গরুর মাংস সেহেতু আমরা অনেকক্ষণ এটাকে সিদ্ধ করে নিব। তো প্রায় অনেকক্ষণ সিদ্ধ হওয়ার পর আমরা এতে আবার কাঁচা পেঁয়াজটা দিছি। এটা কেন দিছি আমি জানি না, কিন্তু এটা আপু দিতে বলছিল। তো তারপর হচ্ছে এই তো বিরিয়ানির মশলা দিয়ে নিতেছি। প্যাকেট প্যাকেটে যতটুকু ছিল সবটাই দিয়ে ফেলছিলাম।
দিয়ে দেওয়ার পর এটা আর আবার আমরা চুলাতে রেখে দিছি। এই তো অন্য অন্য পাশে আমরা বিরিয়ানির জন্য পাতিলা বসিয়ে ফেলছি। এতে আমরা পেঁয়াজ দিয়ে তারপর হচ্ছে ভালো করে ভেজে নিছি। আর আমরা দারুচিনিগুলো দিয়ে নিছি। এই তো পরিমাণ মতো হচ্ছে আদা রসুন দুইটাই একসাথে মিক্স করা ছিল, এটা দিয়ে ফেললাম। তারপর চালগুলা ছিল, এই তো দিয়ে ফেলছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে আমরা ভেজে নিব। ভাজার পর হচ্ছে এটা থেকে একটা অনেক সুন্দর ঘ্রাণ বের হয়। তো এই তো ভাবি খুব ভালো করে ভাজতেছিল। তো ভাজার পর এক পর্যায়ে অন্য পাশে যেই গরম পানি করে রাখছিলাম সেটা হচ্ছে দিয়ে ফেলছি। এটা আমরা যতটুকু চাল নিছি তার দ্বিগুণ হচ্ছে পানি দিয়ে ফেলছি। আর এতে আমরা কাঁচামরিচ অ্যাড করে দিছি। এই তো প্রায় এক একটু গরম হয়ে আসলে আমরা এতে হচ্ছে আবার মাংস যেই কষানোগুলো ছিল সেগুলো দিয়ে ফেললাম। এই তো দিয়ে হচ্ছে আমরা ভালো করে ডেকে রেখে দিছি। তো আর আমাদের ধরতে হয় নাই। এই তো দেখতেই পারতেছেন জর্জরা প্রায় আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, কারণ পরিমাণ মতো পানিটা দেওয়ার কারণে আর হচ্ছে আমাদের ধরতে হয় নাই। তো আমরা এই তো সবাই খেতে বসে পড়ছি, সবাই খাইতেছিলাম। তো অনেক হাসাহাসি করতেছি যে ভাইয়া অনেক বেশি খাবে, তো ভাবি বলতেছে যে সবার ভিডিও করো। এই তো আমরা খাচ্ছি। তারপর নাহিয়ান, অভি আর মাহিনকে বলতেছিলাম তোমরা নাচো, ভাবি অভিকে নিয়ে দুষ্টামি করতেছে যে নাচো। এই তো তুহিন আস এসে পড়ছে। তো সে এসেই হচ্ছে কেক নিয়ে বসে পড়লো কিভাবে কি করবে। তো সবাই অনেক দুষ্টুমি করতেছি, আর আমি অভিকে টান দিয়ে নিয়ে আসছি নাচার জন্য।
এই যা তুইও নাচ যা, আরে এক লগে নাচ, যাও নাচো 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 নাচো, নিচে নাচো, যা রাখবো রাখবো রাখবো।
কি লেখা দিল না?
লেখছে হইছে, কি হইছে কেক
এই
লেখছিল, লেখছে।
অভি খুবই লজ্জা পাচ্ছিল নাচার জন্য, নাচতে। তো একটু নেচেই হচ্ছে আবার চলে আসলাম আমরা কেক কাটার জন্য। তো এই তো রিসান খুবই ভয় পাইতেছিল, তো আমরা হাসাহাসি করতেছি। তো ভাইয়া তারপর হচ্ছে আপু সবাই মিলে কিছুক্ষণ ছবি তুললাম। ছবি তোলার পর আমরা এই তো কেক কাটতেছি আর সবাই হচ্ছে ওর বার্থডে উইশ করতেছি।
চলো মাহিন, চলো। হুম।
এই তো তুহিন আপু, ভাইয়া, তারপর হচ্ছে রিসান, মাহিন, তারপর অভিকে সবাইকে খাওয়াই দিছে।
বাইরে বাইরে বাইরে। এতে বলে।
আবার নিজে একটু ফাঁকে খেয়ে নিতেছে। তো আমাকেও পরে শেষে খাওয়াই দিল। খাওয়া দাওয়ার পর এই তো তারপর হচ্ছে ভাবিকে খাওয়াই দিল। তো ভাইয়া আবার অভিকে, তারপর সবাইকে খাওয়াইতেছিল আর ভাবির সাথে দুষ্টুমি করতেছিল।
হুম, বাবিরা খাওয়া দেন সিরিয়ালে।
তো ওগুলা নিয়েও।